আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে নতুন আলু। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল। তো সকালবেলায় ভাবলাম নতুন আলু দিয়ে টাটকা গরুর মাংস রান্না করি। তো রান্না করতে কি কি উপকরণ লাগে আর কিভাবে কি রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো চলুন আমার রান্নার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে কিন্তু আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর মাংসটাকে কিন্তু খুব সহজে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন মাংসতে কিন্তু আপনার আদা, রসুন, পেঁয়াজ বাটা যা যা লাগে উপকরণ, তো তাই কিন্তু আমি সব কিছু একে একে দিয়ে নিলাম। আর মাংস রান্না করতে সময় কিন্তু আপনার বাটা মশলাগুলো বেশি প্রয়োজন হয় আর বেশি দেওয়া লাগে, তার কারণে বাটা মশলাগুলো কিন্তু আমি পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, তো সব কিছু একে একে উপকরণ কিন্তু আমি দিয়ে নিলাম। আপনারা কিন্তু বাসায় এভাবে রান্না করতে পারবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে হাতে মাখতেও পারবেন বা কষিয়েও রান্না করতে পারবেন। আর একটু স্বাদটা বৃদ্ধি করার জন্য আমি কিন্তু একটু লেবু চিপে দিলাম। তো এখন আমি সব কিছু দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচি পরিমাণটা আমি একটু বেশি দিলাম, কারণ মাংসের ভিতরে পেঁয়াজ কুচি না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন সরিষার তেল, এটাও আমি দিয়ে নিলাম। এখন সুন্দর করে ভালোভাবে হাতে মাখিয়ে নেব। আর কে কে আপনারা মাখাইয়া মাংস রান্না করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর মাখায় রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর আপনার কষায় রান্না করলেও কিন্তু স্বাদটা আলাদা। তো আজকে রান্না করব মাটির চুলায়, আর মাটির চুলায় কিন্তু রান্না করলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে, আর স্বাদটাও কিন্তু দ্বিগুণ সুস্বাদু হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটাকে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কড়াইতে দিয়ে দিব। তো এই তো আগুনটা আমি একদমই জ্বালিয়ে দিয়েছি। এখন একটা সসপ্যানে আমি আমার যে মাংসগুলো মাখানো ছিল তো ওটাকে সুন্দর করে আমি চুলাতে দিয়ে এখন একটা চামিচের সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
আর গরুর মাংসটাকে ভালোভাবে জাল করতে হবে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু অনেকটাই বেশি টাইম লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গরম মশলাটা আগে থেকে দিইনি, তো মনে ছিল না। আর তেজপাতা আর গরম মশলাটা কিন্তু এখন দিয়ে দিলাম, আর 2-3টা এলাচ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভালোভাবে আমার নাড়াচাড়া দিতে হবে মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, তারপরে দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঢাকনা খুলে দেখলাম মাংস কিন্তু ঝোলগুলো একদমই সে কমে গেছে। আর এখন দেখতেই পাচ্ছেন নতুন দেশি আলু, তো এটাও কিন্তু মাংসতে দিয়ে তারপরে আবার ভালোভাবে আমার সুন্দর করে কষাতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন মশলার সাথে সুন্দর করে আলুটাকেও সুন্দর করে আমি কষিয়ে নিব। তাহলে কিন্তু আমার আলু আর মাংস কিন্তু দুইটা একসাথেই সুন্দর করে কষানো হয়ে যাবে। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখলেন আমার রান্না করা। আর এই তো দেখতে পাচ্ছেন একটু আমি পরিমাণ মতো আপনার পানি দিয়ে দিলাম। তো এখন আমি আর কি আর একটু সুন্দরভাবে নাড়াচাড়া দিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অর্ধেক প্রায় মাংস কষানো হয়ে গেছে। তো মাংসটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর গরুর মাংস কিন্তু সবাই বেশি পছন্দ করে, আমাদের বাড়ির ফ্যামিলি সবাই আমরা কিন্তু খুবই ভালো লাগে গরুর মাংস খেতে, আর বিশেষ করে মাটির চুলায় তো আর কোনো কথাই নাই। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটু পরিমাণে ঝোল দিয়ে দিলাম, কারণ আলুটা মাত্র দিলাম, কারণ আলুটাও তো সিদ্ধ হতে লাগবে। তো এর কারণে আলু আর মাংস যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার কারণে কিন্তু আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আমি আবারই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আবারই আমি 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার কিন্তু ঝোলটা একদমই কমে গেছে, আর মাংসটাও কিন্তু খুব সহজে একদম নরম হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি ভেজে রাখা যে বেরেস্তা ছিল পেঁয়াজের, তো এটাও কিন্তু আমি একটু উপর দিয়ে দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে ভালো আসে আর দেখতেও যাতে সুন্দর লাগে। তো এখন আমি এটাকে সুন্দর করে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছেন গরুর মাংস, টাটকা গরুর মাংস খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আমি দেখতে পাচ্ছেন 3-4টা কাঁচা মরিচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি তারপরে নামিয়ে ফেলবো। তো এখন আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপরে এই তো ঢাকনাটা খুলে দেখলাম আমার তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে।
তো আমার তরকারিতে আমি কি কি উপকরণ দিলাম আর কিভাবে রান্না করলাম আপনারা কিন্তু পুরো প্রস্তুত প্রণালী দেখলেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি এখন একটা বাটিতে তুলে রেখেছি। তো আমার মাংসর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, দেখেন। তো হালকা করে কিন্তু আমি একটু মাংসর সাইডে কিন্তু একটু সজের পাতা দিছি, যাতে আপনার পরিবেশনটা ভালো হয় আর দেখতেও যাতে সুন্দর লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংস, এটা আপনাদের দেখাচ্ছি ছিঁড়ে। তো মাংসটা কিন্তু অনেকটা ভালোভাবে আমি একদম সিদ্ধ করছি। এই দেখেন মাংসটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, মানে হাত দিয়ে আপনার একটা ই করার সাথে সাথেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই তো দেখতেন আলুটাও কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর গরুর মাংস কিন্তু সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর আমি ভালোভাবে জাল করছি বিধায় এই কারণে মাংসটা এইভাবে সিদ্ধ হয়েছে। আর আমার মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে আর মাংসটা একদমই তাজা ছিল দেখে মাংসটা খুব সহজেই সিদ্ধ করা হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।